আসসালামু আলাইকুম, Sofiq Village Agro আপনার স্বাগতম। তো অবশ্যই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন মিষ্টি কদমি, আর বেশ কিছু কদমি গাছে ধরা পেতেছে। তারপরে এটা লাগিয়েছে আমার পেঁপে ক্ষেতের ভেতরে, যেহেতু পেঁপেও হবে, মিষ্টি কদমি হবে, খাওয়া হবে। আমি তো বেচার জন্য কখনো বিক্রি লাগাইনি, তো কেবল ধরা পাতা শুরু করেছে। এখন দেখা যাচ্ছে মাঠে কিন্তু একটা হনুমান ঘুরছে, এই যে ওখানে দেখলাম 2-3 জায়গায় দেখা যাচ্ছে পাকা পেঁপে খেয়েছে, তারপরে যে গাছে পেঁপে লোড হয়েছে। এখন যদি ওরা যে অবস্থায় এসে যদি হনুমান যে গাছ পেঁপে গাছ ওটাতে গাছ ভেঙে যাবে। যাই হোক, আজ যে ক্ষেত্রে ভিডিও তৈরি করা সেটার জন্য আপনাদের একটু ভালোভাবে জানাবো। তো যাই হোক, আপনারা সেখানে লক্ষ্য করে দেখবেন যে গাছগুলোতে ডগাগুলো দেখা যাচ্ছে অন্য ধরনের একটা কালার হয়েছে, ভাইরাস লেগে গেছে। এই ভাইরাস লাগা ডগাগুলো কীভাবে সারবেন, তাই না? অনেকে দেখা যাচ্ছে অনেক সার বিষ দিতে বলে যে এরকম ভাইরাস লেগেছে, এইগুলো দিলে দেখা যাচ্ছে কেটে যাবে। আসলে যারা বলে তারা তাদেরকে বলবেন যে ভাইরাস লাগা গাছ সেরে দিতে হবে, তাই না? জীবনেও পারবে না, আমার জানা মতো পারবে না, কারণ আমার 20 বছর অভিজ্ঞতা আমি যেটা মনে করি সেটা সে পারবে না। যাই হোক, আপনাদের আমি যেটা বলি সেটা হচ্ছে আমি যেটা করবো আপাতত এখন, এই যে ভাইরাস গাছ আছে না, এই যে ভাইরাস ডগাগুলো যে যেখান থেকে ভালো আছে সেখান থেকে কেটে ফেলবো। কেটে ফেলে একেবারে জমির তফাৎ, ওই যে ওখানে বাতাড় আছে বাতাড়ে ফেলে দেবো। আর হচ্ছে লাগিয়েছি পেঁপের ভেতরে, পেঁপে তো টুকটাক ভালোই হয়েছে। যে এখন গাছে প্রায় এখন যে ভাঙি প্রায় 2 থেকে 3 বস্তা পেঁপে হবে। এখন বাজার হচ্ছে 40 টাকা কেজি প্রায়, যেটা শুনছি আর কি। যাই হোক, আপনারা অবশ্যই দেখবেন মিষ্টি কদমি আমারগুলো হচ্ছে খাওয়ার জন্য তৈরি করা লাগানো, যা খাওয়া হবে আর দুটা মানুষকে দেখা, 2-3 মানুষকে দেওয়া হয় এরকম, সেক্ষেত্রে কিছুই না। যাই হোক, আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। তো আমি আর আপাতত একটা কথা বলে রাখি, আমি কিন্তু আমার নিজের চাষগুলোর ভিডিও তৈরি করি, বাইরে কোনো ভিডিও বা অন্য অন্য চাষের ভিডিও আমি দিই না। আমার যেখানে করলা ক্ষেত আছে আমার পাশে, আমি চাইলে তো করলা ক্ষেত ঝিঙের ক্ষেতে ভিডিও দিতে পারি, কেন আমি দিইনি? কারণ আমি যেটা করিনি সেটা দিয়ে লাভ নেই, সেজন্য দেখি ভাবছি। তারপর আমি ভাবি যে করলা ক্ষেতে ভিডিওটা দিই দিই দিই, আসলে দেবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।